ডেঙ্গু মোকাবিলায় বহরমপুরের রাস্তায় নামলেন খোদ পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি। 16ই মে জাতীয় ডেঙ্গু দিবস উপলক্ষে বহরমপুর পৌরসভার পক্ষ থেকে সচেতনতামূলক পদযাত্রা করা হয়। বহরমপুর পৌরসভা থেকে শুরু করে শহরের বিভিন্ন এলাকা পরিক্রমা করে এই মিছিল। পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি সহ উপপৌরপিতা স্বরূপ সাহা, সমস্ত কাউন্সিলর ও পৌরকর্মীরা সামিল হন এই পদযাত্রায়। ডেঙ্গু প্রতিরোধে শহরবাসীকে আরও সচেতন হওয়ার বার্তা দেন পৌরপিতা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
দিবস উপলক্ষে পশ্চিমবঙ্গ সরকারের পৌর ও নগরোন্নয়ন দপ্তরের
16ই মে জাতীয় ডেঙ্গু দিবস উপলক্ষে বহরমপুর পৌরসভার পক্ষ থেকে সচেতনতামূলক পদযাত্রা করা হয়। বহরমপুর পৌরসভা থেকে শুরু করে শহরের বিভিন্ন এলাকা পরিক্রমা করে এই মিছিল। পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি সহ উপপৌরপিতা স্বরূপ সাহা, সমস্ত কাউন্সিলর ও পৌরকর্মীরা সামিল হন এই পদযাত্রায়। ডেঙ্গু মোকাবিলায় বহরমপুর পৌরসভা লাগাতার প্রচার চালাচ্ছে, কাজ করে চলেছে পৌরকর্মীরা। তবে শুধু প্রত্যন্ত এলাকায় নয়, শহরবাসীকেও ডেঙ্গু মোকাবিলায় সচেতন হওয়ার পরামর্শ দেন পৌরপিতা।
দেখুন, আজকে আমাদের জাতীয় ডেঙ্গু দিবস, এটা খুব ইম্পর্টেন্ট। জাতীয় ডেঙ্গু দিবসের তো মানে বিষয়ভিত্তিক যে ব্যাখ্যাগুলো সেগুলো তো সবাই আপনাদের মধ্যে দিয়েই সবাই অ্যাওয়ার হয়। যেটা আমাদের মূলত কাজ, যে আমাদের এই যে ডেঙ্গু দূরীকরণের যে মিশন, অর্থাৎ ভেক্টর কন্ট্রোল আমাদের যে প্রোগ্রাম, সেটা ধারাবাহিকভাবে চলছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে পলিসি আছে, অর্থাৎ হেলথ এবং আরবান ডিপার্টমেন্টকে একসঙ্গে সিঙ্ক্রোনাইজ করে গ্রাউন্ড লেভেলে যেভাবে প্রত্যেক দিন এটাকে চ্যালেঞ্জ আকারে নিতে হবে, যেটাকে প্রত্যেক দিন ফাইট করতে হবে, তার মধ্যে দিয়ে আমাদের ডেঙ্গুর প্রকোপ থেকে মানুষ বাঁচবে। ডেঙ্গু এত মানে ভয়ঙ্কর একটা ডিজিজ, যেখান থেকে বাঁচতে গেলে পরে যেটাকে ইগনোর না করে প্রত্যেক বছর প্রত্যেক দিন আমাদের ড্রেন, তারপর আমাদের রাস্তাঘাট, আমাদের এটাকে ক্লিন রাখতে হবে। এবং তার সঙ্গে আর একটা জিনিস যেটা আছে সেটা এরকম যে অনেক বাড়িতে এখনও পর্যন্ত ভাতের মাঠটার ভাতের যে মানে রান্নার ব্যবহারের যে জল যেটা স্ট্যাক করে রাখা হয়, বা বিভিন্ন রকম হচ্ছে যারা টবে গাছ টাছ লাগায় সেখানে যেভাবে আপনার জল স্ট্যাক করে রাখা হয়, সেখান থেকে ডেঙ্গুর লার্ভার সোর্স জেনারেট হয়। অর্থাৎ এইগুলো আমাদের নির্মল সাথী, নির্মল বন্ধুরা কাজ করছে, ভীষণ ভালোভাবে কাজ করছে। আমাদের প্রায় গোটা মিউনিসিপ্যালিটির মধ্যে 300 ডেঙ্গু ওয়ার্কার 28টা ওয়ার্ডে কাজ করছে, তাকে অ্যাসিস্ট করছে। আরও এএনএম কর্মীরা আছে, স্বাস্থ্যকর্মীরা আছে, তারা করছে। আমাদের কাউন্সিলর 28টা কাউন্সিলরই এখানে ফাংশন করছে খুব ভালোভাবে।
Sigma medical centre, আপনার সঠিক চিকিৎসায় অভিজ্ঞ চিকিৎসকেরা আপনার পাশে। সোমবার থেকে শনিবার প্রতিদিন এখানে বসছেন অভিজ্ঞ জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডক্টর জামশেদ মোল্লা। এছাড়াও জেনারেল ফিজিশিয়ান, স্ত্রী ও প্রসূতি রোগ, নবজাতক ও শিশু রোগ, কিডনির রোগ, ব্রেন ও শিরার রোগ, নাক কান গলার রোগ, ক্যান্সার, অর্থোপেডিক সকল প্রকার বিশেষজ্ঞ চিকিৎসকের সুচিকিৎসার পরিষেবা পাবেন সিগমা মেডিকেল সেন্টারে। অ্যাডভান্স প্যাথোলজিতে রক্ত পরীক্ষা, digital X-ray, USG, echocardiography, uroflowmetry, NCV, EMG, VEP, BERA পরীক্ষা করা হয়। 3 কিলোমিটারের মধ্যে রক্ত সংগ্রহের জন্য কোনো চার্জ লাগে না। আছে ফার্মেসির সুবিধা। আরও জানতে যোগাযোগ করুন Sigma medical centre, 2/1 KP Chattaraj road, Jajcourt মোড়, Baharampur, Murshidabad. Mobile number 7548975691।